3 মাস আগে জানি আছে।
ভাই সিঙ্গারা কত?
জি, 10 টাকা।
সিঙ্গারা পিস কত? 10। আর এগুলো কি? এটা সবজি বন, এগুলো কত পিস?
এটা হচ্ছে সবজি বল, 10 টাকা।
10। এটা কিসের চপ?
এটা হচ্ছে ডিম চপ, ভেজিটেবল রোল 20 টাকা।
আর রোল কত? 20 টাকা। আর ডিম চপ কত?
20 টাকা।
20 টাকা পিস। আর এই নুডলস প্লেট কত?
এই যে যেমন চাহিদা 30, 50, 20।
30, মানে যে যেরকম চাই আর কি। তাহলে আমার একটা সিঙ্গারা দাও আর একটা রোল দাও।
পারবেন?
একটা সিঙ্গারা দাও ভাইয়া।
খাবেন না?
খাবো, এখানে খাবো, দাও। হ্যাঁ, সিঙ্গারা দাও একটা আর একটা রোল দাও।
টক দিব ভাই?
হ্যাঁ টক দাও। এটা কিসের টক?
এটা হচ্ছে তেঁতুলের টক।
আচ্ছা দাও, সাইড দাও। একটা সিঙ্গারা দাও আর একটা সিঙ্গারা দাও।
ভাই টক দিব?
হ্যাঁ দাও।
আগে টেস্ট করেন তো ভাইয়া, কেমন হয়েছে দেখেন।
হ্যাঁ, অনেক ভালো।
ভালো, আমিও নিলাম যে,
হ্যাঁ, আমি সবসময় এখানেই খাই। এটা হলো খামার বাড়ি কোনায়, তিনটি মাঠের সামনে। এখানে বিশেষ করে ওদের যে সসটা, সেটা নিজেদের হাতে বানানো। এটা তো হয়তো ধনিয়া পাতা, তেঁতুল, মরিচ সব কিছু মিক্স, ভালোই লাগে খাইতে। বিশেষত্ব হলো এটা টকটা, এই টকটার কারণে আমি এখানে সবসময় আসি, এখানেই খাই।
মানে ওটা টকটা ভালো আর কি, আপনি বলতে চাইতেছেন যে টক ভালো।
হ্যাঁ, টকটা খুবই ভালো।
টকটা মনে হয় তোমরা নিজেরা বানাও টক এটা,
জি, বাসা থেকে মানে।
আর এটার মধ্যে বাদামও ইউজ করা হয়েছে, যার কারণে এটার মজা আরও বাইরে গেছে, আরও খাইতে বেশি ভালো লাগে।
মানে সিঙ্গারায়।
হ্যাঁ।